এই গভীর জঙ্গলে ঢুকেছি শুধু একটাই কারণে, বুড়িমার জন্য কিছু ধরে নিয়ে যেতে হবে। আজ খালি হাতে ফিরবো না। এই বিশাল ঈগল পাখিটাই আজকে বুড়িমার জন্য নিয়ে যাব, বুড়িমা খুশি হবে। এটা কি সত্যি? এত বড় ঈগল কিভাবে ধরলো? ভয় পেও না, এইটা আমি বুড়িমার জন্য নিয়ে আসছি।
এত বড় পাখি তুই কোথা থেকে আনলি?
বুড়িমা, ভয় পেও না, আমি জঙ্গল থেকে এনেছি তোমার জন্য।
না না, ডায়েট চলছে ভাই, সবটাই দাও।
আজ ডায়েট করব, অল্পই খাবো। লালু মিয়া অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আসো। ভয় পাওয়ার কিছু নেই, এই ইঞ্জেকশনটা লালু মিয়ার পাছায় দিলেই জ্ঞান ফিরে পাবে।
ইনজেকশন না, এটা তো বর্ষা।
ওরে বাবা রে, এত বড় ইঞ্জেকশন, আমি পালাই। আজ থেকে আমি জিম করব, শরীরটাকে আরো শক্তিশালী করতে হবে। জিম না থাকলে কি হবে, আইডিয়া তো আছে। ওফ ওফ, শক্তি একটু বেশি হয়ে গেছে।
এই মোটো,
জিম করার আর জায়গা পাস না তুই? চাউলের বস্তা দিয়ে জিম করিস। জিম করতে চাইলে জিমনেশিয়ামে যা।
কাল থেকেই জিম করতে যাব, আমার শক্তি আও বাড়াতেই হবে, স্বাস্থ্যবান হতেই হবে। জিমে না গেলে ঘরই ভেঙে ফেলবো।
জিমনেশিয়াম মানেই আজ থেকে কষ্ট শুরু।
ভাই, ভাড়া ডাবল লাগবে। কে? আপনি দশ জন মানুষের সমান। ঠিক আছে, ভাড়া ডাবলই দিব। হায় আল্লাহ, আমার রিক্সাটা আজকে শেষ। এই তোর মতো মানুষ নিয়ে আবো। শোন, আজকে জরিমানা দিয়ে তারপর যাবি, টাকা না দিলে আজকে তোকে এখানেই আটকায় রাখবো।
ভাই, আমি মানুষ, ট্রাক না।
মানুষ হইছিস ঠিকই, কিন্তু ওজনটা ট্রাকের। বুড়িমা চলো, আজকে পুকুরে মাছ ধরতে যাব। বুড়িমা, আজকে তো দেখতেছি অনেক মাছ পাওয়া যাচ্ছে।
এই বাবা, আস্তে ঠেল দে, মাছের চেয়ে তোর জোর বেশি।
বুড়িমা, আজকে মনে হয় বিশাল বড় একটা মাছ ধরছি। ওরে বাবারে, কুমির!
এই বেটা, মাছ ধরতে গেছিস না কুমির ধরতে?
বুড়িমা, মাছ মনে করছিলাম, কুমির যে থাকবে কে জানতো। বুড়িমা
চলো পালাই, কুমির আসতেছে।
বুম, হেডশট, বয়া।
কিরে মোটু, তোর কোনো কাজ কাম নাই নাকি? সারাদিন বইসা বইসা গেম খেলতাছস।
এইবার ঠিক হইছে,
সারাদিন খেল গেম, কাজ নাই কাম নাই, শেষে মোবাইলই তোরে শিখাইয়া দিল। কি অবস্থা দেখছিস? গেম খেলতে খেলতে মানুষ থেকে ভূত হইছস। উঠ, আজ গেম না, আজ কাজ।
এই একবারই শিক্ষা হইছে, আর কোনোদিন ফ্রি ফায়ার খেলবো না।
এইটাই হওয়া উচিত, কাজ করলে মানুষ, গেম খেললে ভূত।
ওই ছক্কা, আম্পায়ার আউট দিলেও মানি না।
এই লালু, তোর কি কোনো কাজ কাম নাই নাকি?
বুড়িমা, তুমি বুঝবা না, আমি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাব, তাই একটু প্র্যাকটিস করতেছি।
বিশ্বকাপ খেলবিস? আগে যা গরুর গোয়াল পরিষ্কার কর, ওইটাই তোর আসল ফাইনাল ম্যাচ।
আহারে বুড়িমা, আমার ট্যালেন্টের কোনো ভ্যালু নাই। বুড়িমা দেখো, এইটা আমার স্পেশাল শট।
ও মাগো, আজ থেকে তোর ব্যাট বাতিল, এখন তুই ঝাঁটা নিয়ে প্র্যাকটিস করবি।